আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে।
কেমনে না শুনছো?
তো এখন কয়টা বাজে বলো? দুপুর না এগারোটা বাজে।
এগারোটা
তো বৃষ্টি হয়েছে দুই দিন, দুদিন বৃষ্টি হওয়ার পরে কিছু ময়লা হয়েছে, আর বৃষ্টি একটা না হয়েছে তো ঝাড়ু দিতে পারে নাই, তো এখন দু একটা শুকাইছে, এই কারণে যে ঝাড়ু দিতেছে, তো ময়লাগুলা পরিষ্কার করে দিতেছে আর কি।
চলো আমরা জুতা পরো, জুতা পরো না, জুতা পরো, জুতা পরো, জুতা পরো, আর পায়ের মধ্যে কাটা বিনবো। হ্যাঁ
সন্টু মন্টু সন্টু মন্টু লাভ খেলাইতেছে, ওর বাপ ও দারুণ তো দেখাইতেছে।
কি
এই যে দেখ ফোট খেলি বেঁচে, ফোট খেলাই, এই দেখ সন্টু মন্টু ফোট খেলি বেঁচে।
আরে দূর নাই, ভালো করে বসে দেও। আমার কিছু বলতে হয় না দাদারে।
কি করা? তো আমার ঝাড়ু দেওয়া শেষ। তো এদিকে মা হইতেছে দুপুরে রান্না বসাইছে। তো আজকে রান্না করব, তো বেগুন নিয়ে আইছে, আজকে বেগুন দিয়া মুরগির ই রান্না করব। ওই যে ওই দিন যে অনুষ্ঠানের জন্য মুরগি আনা হয়েছিল, তো অনুষ্ঠানের রান্নার মধ্যে তো খিচুড়ি রান্নায় আর কি সলিড মাংসগুলা যা আছে সব দেওয়া হয়েছিল। এখানে আর কি চামড়া, তারপরে হইতেছে মুরগির ঠ্যাং, গলা, এগুলো আর কি পাকনা রাখা হয়েছে, মানে এগুলো দেওয়া হয় নাই খিচুড়িতে। তো ওগুলা এখন ওই যে ফ্রিজে ছিল বের করে নিছে, কয় আজকে তাহলে বেগুন দিয়ে রান্না করি। মজা তুমি খাবা? তো এই যে এই জায়গায় ধুইয়া পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর এই যে বেগুনও কাইটা নেওয়া হয়েছে, রান্না করব। বলো, তুমি যে এত কথা বলতে পারো, অন্য কাউরে কথা বলতে দাও না, আগে আগে তোমারই বলতে হয়। এখন বলো কথা।
এটা কি রে?
ওইটা মুরগির মাংস,
এটা কি রে?
ওটা মুরগির কলিজা,
এটা কুড়ি দে, এটা কুড়ি দে।
ওইটাই তো কলিজা, আমি আবার ওইটার কথাই তো বললাম।
দিয়ে দিল ওরা আমার ডিম,
তোমার জন্য রান্না করব।
ওরা আমার ডিম।
তোমার ডিম, ওটা পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, আমি এটা আমার, তুমি এটা আমি নানা করে খাবো।
রান্না করে খাবা?
হ্যাঁ,
ঠিক আছে, ভাত দিয়া না, ভাত দিয়ে খাবা না?
ডিম নানতে।
ডিম না আনতে না, ওখানে মাংস রান্না করব। তো ওই যে তরকারি রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছে। তো ওই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আর তেল একদমই কম দিছে, কারণ এমনিতেই তো চামড়া রান্না করব, চামড়ার মধ্যে এমনি তেল উঠে, এই জন্য তেল কম দিছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন এই যে মাংসগুলো দিয়ে দিল। তো মাংস বলতে এখানে আছে শুধু হইতেছে চামড়া, পাখনা, ঠ্যাং, গলা, গিলা, কলিজা, এই তো এগুলাই সব পাঁচমিশালি। আর বেগুন দিয়ে রান্না করলে ভালোই লাগে খাইতে, অনেকেই খায় না অবশ্য, আবার অনেকেই পছন্দ করে, আমাদের কাছে তো ভালোই লাগে। তো এই যে বেগুন কেটে রাখছে, এখন বেগুনগুলোও দিয়ে দিব।
তো এই যে বেগুনও তো দিয়ে দিল, বেগুন দিয়া তো কড়াই একবার ভরে গেছে, একটু ঢাকনা দিয়ে থাও, তারপরে একটু নরম হইলে তারপর নাড়া দিও। বড় কড়াই দেন না চাল, কড়াই ছোট হয়ে গেছে। কি গুপ্তধন পাইছ? উমর উমর এক বলছে, কয় মা তোমার গুপ্তধন পাইছি, আমার আবার কি গুপ্তধন? উমর বলে আমার গুপ্তধন পাইছি।
মায়েরা কি
চুরি
চুরি রে আমার তো,
কি
গুপ্তধন পাইছে দেখি, বাবা রে কোন জন্মের জিনিস বের করে নিয়ে আসছে, এটা আমার বিয়ের আগের।
এটা কি? এটা এই একবার নতুন।
আসলে কাজল নতুনই রয়েছে, দেই নাই, হেরাই রয়েছে।
আমার না মা,
এটা আমার আমার
এই ঘড়িটা আমি স্কুলে পড়তাম, তাই না?
তোমার এটা আমার দিদি মা, এটা আমার দিদি।
আগে যখন স্কুলে গেছে এই ঘড়িটা পড়ে গেছে।
তাহলে এটা কি?
ম্যাট্রিক পরীক্ষার সময় তো এই ঘড়ি পড়ে গেছি আমি।
কাজ হলে রে
কাজল, আমি আগে কাজল দিছি না, এই কাজল, এই মা, এই যে চুড়ি, কাঁচের চুড়ি। আগের মানুষ তো কাঁচের চুড়ি বেশি পড়ছে, আমিও পড়ছি এই যে কাঁচের চুড়ি। এই যে তো এত বছর আগে, দশ বারো বছর আগের জিনিস এখনো রয়েছে।
মা, এটা আমার দিদি, তোমার মা, এটা আমার, এটা তোমার।
এই যে চুড়ি,
ও ও ও
এনে যা আছে সবকিছুই আমার।
এটা কি? এটা মা বেন, আমার বেন
এটা হলো একটা ব্যান আছিল, হ্যাঁ। এই মালা, বাবা রে,
মা,
আগের মানুষ এইসব মালা পরছে তাই না? এখন তো পরে না,
ইয়েস
ওখানে করবো বড়
এখন পরে অন্য ডিজাইনের, এগুলো তো আর পরে না।
মা, মাইরাম ছুরি আর আর না,
এই যে আমার হাতের চুড়ি আসল, এখন কি আমার হাতে ঢুকবো একটুও না। এই যে কত ছোট আছিল চুড়ি।
এটা আমার হাতে ঢুকে এখন।
<laughs>
এটা তোমার, এটা
হাই হাই রে, তুই এটা পাইলি কোনে রে?
ওই কিছু কিছু খেয়ে দিছি আমি,
এই যে চুড়ি নতুনই রয়েছে না?
এ নতুন এটা নতুন না মা, নতুন না,
আর কত ভালো দিছে না আয়া
হ, কতটি তো আমরা আহার পরেও বের করছাল, তখন আসলো।
মাথার ব্যান্ড টেন আছিল সেগুলো ভালো দিছে,
এই যে এই যে কাজল কিনছিলাম মনে হয়, দেওয়াই হয় নাই, এমনি রয়েছে যে এখন তো প্যাকেটে খোলা হয় নাই, কত বছর আগের কাজল।
তখন ভালো না নেই।
ভালো তো রয়েছে মনে হয়, খোলা তো হয় নাই প্যাকেট, কেমনে কমো ভালো রয়েছে নাকি? আগে তো স্কুলে যাওয়ার সময় খালি এই কাজল পরে গেছি আমি। এই যে আইলানা, মাস্কারা, আহ পুরান জিনিস রে, গুপ্তধন পাইছে রে, গুপ্তধন।
মাইরা মান নাই আর নাই
ঘড়িটা নষ্ট হয়ে গেছে গা।
থুয়ে দাও গা গুপ্তধন। উমর কথা কয় কি, কয় এই দেখো মা তোমার গুপ্তধন পাইছি।
এটা তোর মায়া হইলে তোর মায়ের আবার দি,
এই যে একটা ব্যাস লাইট, এই যে হাতে হাতে পড়তাম আগে।
দাদি দাদির এগুলা
তো সে আত কতটুকু আসাল দেখি সার দেখি আনা সার কতটুকু আসাল আত চিকন ছোট্ট দেখি। এই যে তোমার হাতে লাগবো, এই যে আমার হাতে তো এতটুকুই আসছিল তখন।
লাগবে মামা হাতে লাগবে মামা হাতে লাগবে মামা হাতে লাগবে।
থুয়ে দাও গা, যাও নষ্ট করে না,
না দেখি আর কি গেছে।
আর কিছু নাই, থুয়ে দাও গা। আজকে উমরের মার গুপ্তধন বের করছে উমরে। ধরো, হ যাও দাদার কাছে যাও, ও যে জায়গায় খেলো গা যাও।
আমার গুত্তা
মা থুয়া দিছি এই এত দিনের পুরান দশ বারো পনেরো বছর আগের জিনিস এখন পর্যন্ত বক্সে ভরে থুয়ে দিছে। আমি আহার পরে কতটি বের করছাল ওরা, বের করে ওটি নষ্ট করে ফালে দিছে, সব এক একটা এক এক জায়গায় ফালে দিছে। এডি আবার পায় নাই, এডি আবার আজকে পাইছে কোন থেকে এলা টিভির পিছনে আসলে ওন থেকে বের করে নিয়ে এসে বাক্স।
তোরা ঝোলের মধ্যে দিতাম না, খালি পড়তাম।
পনেরো বছর আগের গুপ্তধন দিয়ে ফেলতেছে এগুলা। মনে করেন ক্লাস এইটে থাকতে কিনছিলাম, নাইনে কিনছি, টেনে কিনছি, ম্যাট্রিকের পরে তো বিয়ে হয়ে গেছে। মানে এক একবার এক একটা কিনছি, কিনা কিনা পড়ছি সাথে আরো অনেক কিছু আছিল। হয় এটা মাটির কানের দুল, মাটির একটা সেট আছিল, গলার কানের সবই আছিল, এখন নাই অবশ্যই যে। তো ওগুলাই সব কত বছর আগের জিনিস, দেখলেও কেমন লাগে যে এগুলাও এক সময় পড়ছি। এটা হলো আমার একটা ইয়া ছিল, লেহেঙ্গা ছিল, ওই লেহেঙ্গার মধ্যে ইয়া ছিল এটা। কি দিমু? শশা। আজকে তো শশা কাটি নাই, আজকে তো শশা নাই, একটা আছে কাটা হয় নাই, মনে নাই কাটতে, ভুলে গেছি গে। গরম ফু দাও,
গরম
গরম ফু দিয়া খাও। কেমন হয়েছে রান্দা?
গরম গরম
খাও। হ দেখছি
গরমই তো খাও তো।
কি মনে হচ্ছে রান্দা?
মজা হয়েছে না আনাস?
নাই।
মজা হয় নাই? ও তুমি তো আজকে খাওয়াই নাই না? ও এখন পর্যন্ত খায় নাই, এ কারণে কইতেছে মজা হয় নাই। খাইলে খাইলে সে কইব যে মজা হয়েছে।
মজা হয়েছে।
মা, গলাতে।
ওই হাত দেয় না, ওই হাত দেয় না। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, খাওয়া দাওয়া করে নেক।
দেখো।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।